আজ এক অসহায় বৃদ্ধা আমাকে বলে তার ঘরে খাবার নেই। দুপুরের রোদে যখন আমরা বাইক নিয়ে যাচ্ছিলাম, সূর্যের তাপে শরীর ঘেমে যাচ্ছিল। মনে হচ্ছিল একটু ছায়া পেলেই যেন বেঁচে যাই। রাস্তার পাশে একটি ছোট্ট দোকানের সামনে আমরা থামলাম। দোকানের ছায়ায় দাঁড়িয়ে একটু নিঃশ্বাস নিচ্ছি। ঠিক তখনই চোখে পড়ল একজন বৃদ্ধা ধীরে ধীরে আমাদের দিকে এগিয়ে আসছেন। তিনি ছিলেন শুকনো পাতলা, মুখে ছিল ক্লান্তি, চোখে ছিল এক অদৃশ্য ব্যথা এবং হাতে ছিল একটি পুরনো ব্যাগ, যেন পৃথিবীর সমস্ত কষ্ট তার কাঁধে ভর করেছে। তিনি কাছে এসেই নরম কাঁপা কণ্ঠে বললেন, বাবা, আমার ঘরে খাবার নেই, সারাদিন কিছু খাইনি। ঘরে দুইটি নাতিনও রয়েছে, আমি মানুষের কাছে হাত পেতেই ওদের পেট চালাই। এক মুহূর্তের জন্য আমার গলা শুকিয়ে গেল। চোখের সামনে ভেসে উঠল সেই দৃশ্য, দুই ছোট্ট শিশু ক্ষুধায় কাঁপছে আর তাদের দাদি রাস্তায় দাঁড়িয়ে অসহায়ভাবে সাহায্য চাইছে। আমরা একে অপরের দিকে তাকিয়ে রইলাম। মনে হলো আমরা যদি এখন কিছু না করি তাহলে এই মুহূর্তটা আমাদেরকে সারা জীবন কষ্ট দিবে। আমরা দোকান থেকে কিছু খাবার কিনে তার হাতে দিলাম, সাথে অল্প কিছু টাকাও দিলাম। খাবার আর টাকা পেয়েই বৃদ্ধা থমকে দাঁড়ালেন। চোখে মুখে খুশির ছাপ স্পষ্টভাবে দেখা যাচ্ছিল। তিনি দুই হাত তুলে আমাদের জন্য দোয়া করলেন, আল্লাহ তোমাদের জীবন সুখে ভরিয়ে দিক, তোমাদের রিজিক বাড়িয়ে দিক, তোমাদের জন্য মহান আল্লাহ জান্নাতের দরজা খুলে দিক। সেই মুহূর্তেই আমার চিন্তা আসলো, আমরা যতই বড় স্বপ্ন দেখি, যতই বড় বড় জিনিস অর্জন করি, তার চেয়েও বড় আনন্দের হলো অন্যের মুখে হাসি ফোটানো, কারো জীবনে একটু আলো জ্বালানো। বন্ধুরা, আমাদের চারপাশে অসংখ্য মানুষ রয়েছে যাদের ক্ষুধা, কষ্ট আর চোখে অশ্রু দেখেও আমরা না দেখার ভান করি। কিন্তু আপনি জানেন না আপনার সামান্য সাহায্য তাদের জন্য কত বড় উপহার হতে পারে। তাই আসুন আমরা সবাই মিলে মানবতার হাত বাড়িয়ে দেই। হয়তো আপনার একটি সাহায্য কারো জীবনের মোড় ঘুরিয়ে দিতে পারে। প্রিয় বন্ধুরা, আমাদের জন্য দোয়া করবেন যাতে আমরা এইভাবেই অসহায়দের পাশে দাঁড়াতে পারি এবং Three Brothers Help subscribe এবং ফলো করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।